ফের পথ দুর্ঘটনার কবলে ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জাড়া দু নম্বর অঞ্চলের ন্যাকড়বাগের সুন্দরী খালের ঘটনা। পুলিশ ও প্রশাসনের তরফ থেকে বারবার পথ চলতি সাধারণ মানুষকে সচেতন করা সত্ত্বেও হুঁশ ফিরছে না সাধারণ পথ চলতি মানুষের। ক্রমশ বেড়েই চলছে পথ দুর্ঘটনা। অল্পের জন্য রক্ষা পেল গাড়িটি, কিন্তু গাড়োয়াল ভেঙে নয়নজুলিতে গাড়িটি। দেখুন, আমরা দেখানোর চেষ্টা করছি। আহত হয়েছে চালক, কিন্তু হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে পুলিশ।
প্রথম শিব মন্দিরের কাছে দুজনকে ঠুকে দিয়ে এসছে, দিয়েছে সবাই হো হো করতে ফুল স্পিডে দেড়শো তো পিক আপ ছিল, আমরা ঘিরতে পারিনি। এখানে টার্নিংয়ে এসে টার্নিংয়ে রাখতে পারিনি, এসে একদম এখানে সিভিক দাঁড়িয়ে থাকে, সিভিকের সে মুহূর্ত দাঁড়িয়ে থাকেনি, সে শেষ মুহূর্ত তাহলে সিভিক সহ মরতো, না হলে সিভিককে মারতো, প্লাস গাড়ি এসে পুরো দাঁড়িয়ে এসে খালে এসে পড়েছে।
গাড়ির চালক কি মদ্য অবস্থায় ছিল?
গাড়ি পুরো মদ খেয়ে অবস্থায় আছে গাড়ি চালক, খুব গাড়ি চালক খুব মদ মদ অবস্থায় আছে, পুলিশ মানে মদ খেয়ে আছে, তার চালাতে পারেনি। আমার অবস্থা সেও তাকে টেনে বার করা হয়েছে, গিয়ারিং বসে গেছে।
আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুর রহমান।
আপনি তো ছিলেন এখানে এ, উম, কর্মরত অবস্থায়, কি দেখলেন?
কি দেখবো, সোজা গাড়িটা এসছে মারু রুট থেকে, আর আমি এখানটা দাঁড়িয়েছিলাম, দিয়ে আমি হচ্ছে গাড়িটা পিক আপ দেখে আমি এদিকে দিকে ছুটে পড়েছি, আর গাড়িটা সোজা নেমে গেছে।
না সরলে।
গাড়ির চালক কি মদ্য অবস্থায় ছিল?
মদ অবস্থা আছে।
আপনার নাম?
বংশীধর বাগ।
ফের পথ দুর্ঘটনার কবলে ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জাড়া দু নম্বর অঞ্চলের ন্যাকড়বাগের সুন্দরী খালের ঘটনা। পুলিশ ও প্রশাসনের তরফ থেকে বারবার পথ চলতি সাধারণ মানুষকে সচেতন করা সত্ত্বেও হুঁশ ফিরছে না সাধারণ পথ চলতি মানুষের।
ক্রমশ বেড়েই চলছে পথ দুর্ঘটনা। অল্পের জন্য রক্ষা পেল গাড়িটি, কিন্তু গাড়োয়াল ভেঙে নয়নজুলিতে গাড়িটি। দেখুন, আমরা দেখানোর চেষ্টা করছি। আহত হয়েছে চালক, কিন্তু হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে পুলিশ।
প্রথম শিব মন্দিরের কাছে দুজনকে ঠুকে দিয়ে এসছে, দিয়েছে সবাই হো হো করতে ফুল স্পিডে দেড়শো তো পিক আপ ছিল, আমরা ঘিরতে পারিনি। এখানে টার্নিংয়ে এসে টার্নিংয়ে রাখতে পারিনি, এসে একদম এখানে সিভিক দাঁড়িয়ে থাকে, সিভিকের সে মুহূর্ত দাঁড়িয়ে থাকেনি, সে শেষ মুহূর্ত তাহলে সিভিক সহ মরতো, না হলে সিভিককে মারতো, প্লাস গাড়ি এসে পুরো দাঁড়িয়ে এসে খালে এসে পড়েছে।
গাড়ির চালক কি মদ্য অবস্থায় ছিল?
গাড়ি পুরো মদ খেয়ে অবস্থায় আছে। গাড়ি চালক খুব অব গাড়ি চালক খুব মদ মদ অবস্থায় আছে, পুলিশ মানে মদ খেয়ে আছে, তার দাঁড়াতে পারেনি। আমার অবস্থা সেও তাকে টেনে বার করা হয়েছে, গিয়ারিং বসে গেছে।
আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুর রহমান।
আপনি তো ছিলেন এখানে এ, উম, কর্মরত অবস্থায়, কি দেখলেন?
কি দেখবো, সোজা গাড়িটা এসছে মারু রুট থেকে, আর আমি এখানটা দাঁড়িয়েছিলাম। দিয়ে আমি হচ্ছে গাড়িটা পিক আপ দেখে আমি এদিকে ব্রিজ দিকে ছুটে পড়েছি, আর গাড়িটা সোজা নেমে গেছে।
না সরলে।
গাড়ির চালক কি মদ্য অবস্থায় ছিল?
মদ অবস্থা আছে।
আপনার নাম?
বংশীধর বাগ।
ফের পথ দুর্ঘটনার কবলে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জাড়া দু নম্বর অঞ্চলের ন্যাকড়বাগের সুন্দরী খালের ঘটনা। পুলিশ ও প্রশাসনের তরফ থেকে বারবার পথ চলতি সাধারণ মানুষকে সচেতন করা সত্ত্বেও হুঁশ ফিরছে না সাধারণ পথ চলতি মানুষের। ক্রমশ বেড়েই চলছে পথ দুর্ঘটনা। অল্পের জন্য রক্ষা পেল গাড়িটি, কিন্তু গাড়োয়াল ভেঙে নয়নজুলিতে গাড়িটি। দেখুন, আমরা দেখানোর চেষ্টা করছি। আহত হয়েছে চালক, কিন্তু হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে পুলিশ।
প্রথম শিব মন্দিরের কাছে দুজনকে ঠুকে দিয়ে এসছে, দিয়েছে সবাই হো হো করতে ফুল স্পিডে দেড়শো তো পিক আপ ছিল, আমরা ঘিরতে পারিনি। এখানে টার্নিংয়ে এসে টার্নিংয়ে রাখতে পারিনি, এসে একদম এখানে সিভিক দাঁড়িয়ে থাকে, সিভিকের সে মুহূর্ত দাঁড়িয়ে থাকেনি, সে শেষ মুহূর্ত তাহলে সিভিক সহ মরতো, না হলে সিভিককে মারতো, প্লাস গাড়ি এসে পুরো দাঁড়িয়ে এসে খালে এসে পড়েছে।
গাড়ির চালক কি মদ্য অবস্থায় ছিল?
গাড়ি পুরো মদ খেয়ে অবস্থায় আছে। গাড়ি চালক খুব গাড়ি চালক খুব মদ মদ অবস্থায় আছে, পুলিশ মানে মদ খেয়ে আছে, তার দাঁড়াতে পারেনি। আমার অবস্থা, সেও তাকে টেনে বার করা হয়েছে, গিয়ারিং বসে গেছে।
আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুর রহমান।
আপনি তো ছিলেন এখানে এ, উম, কর্মরত অবস্থায়, কি দেখলেন?
কি দেখবো, সোজা গাড়িটা এসছে মারু রুট থেকে, আর আমি এখানটা দাঁড়িয়েছিলাম, দিয়ে আমি হচ্ছে গাড়িটা পিক আপ দেখে আমি এদিকে ব্রিজ দিকে ছুটে পড়েছি, আর গাড়িটা সেখানে নেমে গেছে।
না সরলে
গাড়ির চালক কি মদ্য অবস্থায় ছিল?
মদ অবস্থা আছে।
আপনার নাম?
বংশীধর বাগ।
ফের পথ দুর্ঘটনার কবলে ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জাড়া দু নম্বর অঞ্চলের ন্যাকড়বাগের সুন্দরী খালের ঘটনা। পুলিশ ও প্রশাসনের তরফ থেকে বারবার পথ চলতি সাধারণ মানুষকে সচেতন করা সত্ত্বেও হুঁশ ফিরছে না সাধারণ পথ চলতি মানুষের। ক্রমশ বেড়েই চলছে পথ দুর্ঘটনা। অল্পের জন্য রক্ষা পেল গাড়িটি, কিন্তু গাড়োয়াল ভেঙে নয়নজুলিতে গাড়িটি। দেখুন, আমরা দেখানোর চেষ্টা করছি। আহত হয়েছে চালক, কিন্তু হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে পুলিশ।
প্রথম শিব মন্দিরের কাছে দুজনকে ঠুকে দিয়ে এসছে, দিয়েছে সবাই হো হো করতে ফুল স্পিডে দেড়শো তো পিক আপ ছিল, আমরা ঘিরতে পারিনি। এখানে টার্নিংয়ে এসে টার্নিংয়ে রাখতে পারিনি, এসে একদম এখানে সিভিক দাঁড়িয়ে থাকে, সিভিকের সে মুহূর্ত দাঁড়িয়ে থাকেনি, সে শেষ মুহূর্ত তাহলে সিভিক সহ মরতো, না হলে সিভিককে মারতো, প্লাস গাড়ি এসে পুরো দাঁড়িয়ে গেছে, খালে এসে পড়েছে।
গাড়ির চালক কি মদ্য অবস্থায় ছিল?
গাড়ি পুরো মদ খেয়ে অবস্থায় আছে। গাড়ি চালক খুব গাড়ি চালক খুব মদ মদ অবস্থায় আছে, পুলিশ মানে মদ খেয়ে আছে, তার চালাতে পারেনি। আমার অবস্থা সেও তাকে টেনে বার করা হয়েছে, গিয়ারিং বসে গেছে।
আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুর রহমান।
আপনি তো ছিলেন এখানে এ, উম, কর্মরত অবস্থায়, কি দেখলেন?
কি দেখবো, সোজা গাড়িটা এসছে মারু রুট থেকে, আর আমি এখানটা দাঁড়িয়েছিলাম, দিয়ে আমি হচ্ছে গাড়িটা পিক আপ দেখে আমি এদিকে ব্রিজ দিকে ছুটে পড়েছি, আর গাড়িটা ছুটে নেমে গেছে।
না সরলে।
গাড়ির চালক কি মদ্য অবস্থায় ছিল?
মদ অবস্থা আছে।
আপনার নাম?
বংশীধর বাগ।
ফের পথ দুর্ঘটনার কবলে ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জাড়া দু নম্বর অঞ্চলের ন্যাকড়বাগের সুন্দরী খালের ঘটনা। পুলিশ ও প্রশাসনের তরফ থেকে বারবার পথ চলতি সাধারণ মানুষকে সচেতন করা সত্ত্বেও হুঁশ ফিরছে না সাধারণ পথ চলতি মানুষের। ক্রমশ বেড়েই চলছে পথ দুর্ঘটনা। অল্পের জন্য রক্ষা পেল গাড়িটি, কিন্তু গাড়োয়াল ভেঙে নয়নজুলিতে গাড়িটি। দেখুন, আমরা দেখানোর চেষ্টা করছি। আহত হয়েছে চালক, কিন্তু হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে পুলিশ।
প্রথম শিব মন্দিরের কাছে দুজনকে ঠুকে দিয়ে এসছে, দিয়েছে সবাই হো হো করতে ফুল স্পিডে দেড়শো তো পিক আপ ছিল, আমরা ঘিরতে পারিনি। এখানে টার্নিংয়ে এসে টার্নিংয়ে রাখতে পারিনি, এসে একদম এখানে সিভিক দাঁড়িয়ে থাকে, সিভিকের সে মুহূর্ত দাঁড়িয়ে থাকেনি, সে শেষ মুহূর্ত তাহলে সিভিক সহ মরতো, না হলে সিভিককে মারতো, প্লাস গাড়ি এসে পুরো দাঁড়িয়ে গেছে, খালে এসে পড়েছে।
গাড়ির চালক কি মদ্য অবস্থায় ছিল?
গাড়ি ফুল পুরো মদ খেয়ে অবস্থায় আছে। গাড়ি চালক খুব অব গাড়ি চালক খুব মদ মদ অবস্থায় আছে, পুলিশ মানে মদ খেয়ে আছে, তার দাঁড়াতে পারেনি। আমার অবস্থা, সেও তাকে টেনে বার করা হয়েছে, গিয়ারিং বসে গেছে।
আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুর রহমান।
আপনি তো ছিলেন এখানে এ, উম, কর্মরত অবস্থায়, কি দেখলেন?
কি দেখবো, সোজা গাড়িটা এসছে মারু রুট থেকে, আর আমি এখানটা দাঁড়িয়েছিলাম, দিয়ে আমি হচ্ছে গাড়িটা পিক আপ দেখে আমি এদিকে ব্রিজ দিকে ছুটে পড়েছি, আর গাড়িটা ছুটে নেমে গেছে।
না সরলে।
গাড়ির চালক কি মদ্য অবস্থায় ছিল?
মদ অবস্থা আছে।
আপনার নাম?
বংশীধারী বাগ।
ফের পথ দুর্ঘটনার কবলে ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জাড়া দু নম্বর অঞ্চলের ন্যাকড়বাগের সুন্দরী খালের ঘটনা। পুলিশ ও প্রশাসনের তরফ থেকে বারবার পথ চলতি সাধারণ মানুষকে সচেতন করা সত্ত্বেও হুঁশ ফিরছে না সাধারণ পথ চলতি মানুষের। ক্রমশ বেড়েই চলছে পথ দুর্ঘটনা। অল্পের জন্য রক্ষা পেল গাড়িটি, কিন্তু গাড়োয়াল ভেঙে নয়নজুলিতে গাড়িটি। দেখুন, আমরা দেখানোর চেষ্টা করছি। আহত হয়েছে চালক, কিন্তু হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে পুলিশ।
প্রথম শিব মন্দিরের কাছে দুজনকে ঠুকে দিয়ে এসছে, দিয়েছে সবাই হো হো করতে ফুল স্পিডে দেড়শো তো পিক আপ ছিল, আমরা ঘিরতে পারিনি। এখানে টার্নিংয়ে এসে টার্নিংয়ে রাখতে পারিনি, এসে একদম এখানে সিভিক দাঁড়িয়ে থাকে, সিভিকের সে মুহূর্ত দাঁড়িয়ে থাকেনি, সে শেষ মুহূর্ত তাহলে সিভিক সহ মরতো, না হলে সিভিককে মারতো, প্লাস গাড়ি এসে পুরো দাঁড়িয়ে এসে খালে এসে পড়েছে।
গাড়ির চালক কি মদ্য অবস্থায় ছিল?
গাড়ি পুরো মদ খেয়ে অবস্থায় আছে। গাড়ি চালক খুব গাড়ি চালক খুব মদ মদ অবস্থায় আছে, পুলিশ মানে মদ খেয়ে আছে, তার চালাতে পারেনি। আমরা অবস্থা সেও তাকে টেনে বার করা হয়েছে, গিয়ারিং বসে গেছে।
আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুর রহমান।
আপনি তো ছিলেন এখানে এ, উম, কর্মরত অবস্থায়, কি দেখলেন?
কি দেখবো, সোজা গাড়িটা এসছে মারু রুট থেকে, আর আমি এখানটা দাঁড়িয়েছিলাম। দিয়ে আমি হচ্ছে গাড়িটা পিক আপ দেখে আমি এদিকে ব্রিজ দিকে ছুটে পড়েছি, আর গাড়িটা ছুটে নেমে গেছে।
না সরলে
গাড়ির চালক কি মদ্য অবস্থায় ছিল?
মদ অবস্থা আছে।
আপনার নাম?
বংশীধর বাগ।
ফের পথ দুর্ঘটনার কবলে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জাড়া দু নম্বর অঞ্চলের ন্যাকড়বাগের সুন্দরী খালের ঘটনা। পুলিশ ও প্রশাসনের তরফ থেকে বারবার পথ চলতি সাধারণ মানুষকে সচেতন করা সত্ত্বেও হুঁশ ফিরছে না সাধারণ পথ চলতি মানুষের। ক্রমশ বেড়েই চলছে পথ দুর্ঘটনা। অল্পের জন্য রক্ষা পেল গাড়িটি, কিন্তু গাড়োয়াল ভেঙে নয়নজুলিতে গাড়িটি। দেখুন, আমরা দেখানোর চেষ্টা করছি। আহত হয়েছে চালক, কিন্তু হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে পুলিশ।
প্রথম শিব মন্দিরের কাছে দুজনকে ঠুকে দিয়ে এসছে, দিয়েছে সবাই হো হো করতে ফুল স্পিডে দেড়শো তো পিক আপ ছিল, আমরা ঘিরতে পারিনি। এখানে টার্নিংয়ে এসে টার্নিংয়ে রাখতে পারিনি, এসে একদম এখানে সিভিক দাঁড়িয়ে থাকে, সিভিকের সে মুহূর্ত দাঁড়িয়ে থাকেনি, সে শেষ মুহূর্ত তাহলে সিভিক সহ মরতো, না হলে সিভিককে মারতো, প্লাস গাড়ি এসে পুরো দাঁড়িয়ে এসে খালে এসে পড়েছে।
গাড়ির চালক কি মদ্য অবস্থায় ছিল?
গাড়ি পুরো মদ খেয়ে অবস্থায় আছে।
গাড়ি চালক খুব অব- গাড়ি চালক খুব মদ মদ অবস্থায় আছে, পুলিশ মানে মদ খেয়ে আছে, তার চালাতে পারেনি। আমার অবস্থা সেও তাকে টেনে বার করা হয়েছে, গিয়ারিং বসে গেছে।
আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুর রহমান।
আপনি তো ছিলেন এখানে এ, উম, কর্মরত অবস্থায়, কি দেখলেন?
কি দেখবো, সোজা গাড়িটা এসছে মারু রুট থেকে, আর আমি এখানটা দাঁড়িয়েছিলাম। দিয়ে আমি হচ্ছে গাড়িটা পিক আপ দেখে আমি এদিকে দিকে ছুটে পড়েছি, আর গাড়িটা ছুটে নেমে গেছে।
না সরলে।
গাড়ির চালক কি মদ্য অবস্থায় ছিল?
মদ অবস্থা আছে।
আপনার নাম?
বংশীধর বাগ।
ফের পথ দুর্ঘটনার কবলে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের জাড়া দু নম্বর অঞ্চলের ন্যাকড়বাগের সুন্দরী খালের ঘটনা। পুলিশ ও প্রশাসনের তরফ থেকে বারবার পথ চলতি সাধারণ মানুষকে সচেতন করা সত্ত্বেও হুঁশ ফিরছে না সাধারণ পথ চলতি মানুষের। ক্রমশ বেড়েই চলছে পথ দুর্ঘটনা। অল্পের জন্য রক্ষা পেল গাড়িটি, কিন্তু গাড়োয়াল ভেঙে নয়নজুলিতে গাড়িটি। দেখুন, আমরা দেখানোর চেষ্টা করছি। আহত হয়েছে চালক, কিন্তু হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে পুলিশ।